আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। E L T with Sabuj sir channel থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। পাশাপাশি উপজেলা পাবলিক স্কুল কলেজ থেকেও জানাচ্ছি আপনাদেরকে স্বাগতম। আমি ইমিগ্রেশন পর্ব নিয়ে কথা বলছি। ইমিগ্রেশন পর্বের আজকে চার পাঁচ নম্বর ভিডিও আপনাদের সামনে হাজির করব।
আর ইউএসএ।
বোর্ডিং পাস নেই, অর্থাৎ ইমিগ্রেশনে যাওয়ার আগে বোর্ডিং পাস নেই। বোর্ডিং পাসের একটা ইংরেজি, হ্যাঁ, আমি আপনাদেরকে দেইনি, সেজন্য দুঃখিত, কিন্তু এটা আজকে বোর্ডিং পাসের জন্য একটা ভিডিও দিয়ে ফেললাম। বোর্ডিং পাসের জন্য লাইন দাঁড়াইবেন, যখন আমরা বোর্ডিং পাসের জন্য যাব তখন আমরা পাসপোর্ট দেব বোর্ডিং অফিসারের কাছে, যে বোর্ডিং পাস দেই, দেওয়ার পরে বোর্ডিং পাস যে অফিসার সে আপনাকে প্রশ্ন করতে পারে, নাও করতে পারে, কিন্তু এই বোর্ডিং পাস করে, হ্যাঁ, এখানে কয়েকটা কথা বলবে, এর মধ্যে একটি কথা ছাড়তেছি, অর্থাৎ কয়েকটি বাক্য বলবে বোর্ডিং অফিসার। হ্যাঁ, এর মধ্যে একটি বলছি, যখন আপনি বোর্ডিং পাসটা দিবেন, সে যখন ফেরত দিবে তখন একটা ইংরেজি সে বলবে। কি ইংরেজি বলবে? আপনার বোর্ডিং পাসটা নেন। কি বলবে? আপনার বোর্ডিং পাসটা এখানে, আপনার বোর্ডিং পাসটা এখানে। কি? আপনার বোর্ডিং পাসটা এখানে। ইংলিশটা কি হলো? Here is your boarding pass, here is your boarding pass, here is your boarding pass, here is your boarding pass. কথা ক্লিয়ার? এখন এরা বিদেশিরা এই কথাটা কীভাবে বলবে? Here is your boarding pass, here here is your boarding pass, here is your boarding pass, here is your boarding pass. কথা ক্লিয়ার? যদি শিখে থাকেন কমেন্টে বলবেন যে আমি কিভাবে বললে আপনারা শিখতে পারবেন। ঠিক আছে, আমি আবারও বলি, here is your boarding pass, এভাবে বলবে, here is your boarding pass, here is your boarding pass. এই বোর্ডিং পাসটা হাতে নেওয়ার পরে আপনারা ওনাকে বলবেন thank you sir. কী বলবেন? Thank you sir. Sir তো সবাইকে বলা যায়, এই জন্য আমরা এই কথাটা বলতে আমরা যেন ভুল না করি। হ্যাঁ, যখন ইমিগ্রেশন অফিসার বলবে ধরেন হুম here is your boarding pass, তখন আপনি বলবেন thank you sir. কী বলবেন? Thank you sir. আপনি কি শিখেছেন? যদি শিখে থাকেন ধন্যবাদ, কমেন্ট করে জানিয়ে দিবেন। আরেকটি কথা হলো, একটি অনুরোধ, আমার এই ভিডিওটা শেয়ার করবেন, নিজে শুনবেন, শেয়ার করবেন, আপনার শেয়ারে আরেকজন শিখে তার উপকার হবে ইনশাআল্লাহ। তাহলে আমি এই প্রত্যাশা করছি যে আমার চ্যানেলের সাথে থাকবেন, দোয়া করবেন যাতে করে চ্যানেলটা এগিয়ে এগিয়ে যায় এবং আপনাদেরকে কিছু শেখা শিখাতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।